বইগুলো থাকে, ওই বইগুলো নিয়ে বিমানের ভিতরে। আমি কয়েকদিন আগে আন্তর্জাতিক সৌদির একটা ফ্লাইটে উঠেছিলাম, এই তো চার পাঁচ।
এবং আমরা যেন একসাথে যেন সর্বসময় চলতে পারি।
আমারই মরণ কি হবে মায়ের আগে।
জনপ্রিয় বক্তা জুবায়ের আহমদ তাশরিফের নিজের মাদ্রাসা আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্বোধনী ক্লাসের জন্য ক্বারী আবু রায়হান এবং জুনায়েদ আল হাবিবি, উস্তাদ আব্দুল কাইম সহ আরও অনেক আলেমদেরকে দাওয়াত দিয়েছেন। সেখানে উদ্বোধনী ক্লাস তারাই করিয়েছেন। সেই ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। সেখানে qari Abu Rayhan তিলাওয়াত করেছে, গজল গেয়েছে এবং জুনায়েদ আল হাবিবিও গজল গেয়েছে এবং সেই মাদ্রাসার প্রথম ছাত্রর কণ্ঠে আপনাদেরকে গজল শোনাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। এই মাদ্রাসাটা হচ্ছে গাজীপুরে। আপনাদের ছেলে সন্তানদেরকে যদি এদিকে কোনো ইন্টারন্যাশনাল মাদ্রাসা দিতে চান তাহলে আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা দিতে পারেন। স্ক্রিনে নাম্বারও দিয়ে দিয়েছি, এখান থেকে দেখে নিতে পারেন, এখান থেকে নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আর যাত্রাবাড়ির এদিকে দিলে সেখানে হচ্ছে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। তো বিশ্বজয়ী হাফেজ আলেম বানাতে হলে এই মাদ্রাসাগুলো আপনারা দিতে পারেন। এছাড়াও আরও মাদ্রাসা আছে, যে মাদ্রাসার অ্যাড্রেস আমার চ্যানেলে দেওয়া আছে, চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওতে লাইক দিবেন। তো চলুন দেখে আসি।
সকলকে যারা এসেছেন, মুফতি আব্দুল কাইয়ুম দামাত বারাকাতুহু, qari Abu Rayhan এবং তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা জাফর আহমদ মজুমদার দামাত বারাকাতুহু সহ এবং আমাদের পলাশ প্রধান ভাই সহ জুনায়েদ হাবিব এবং আরো উপস্থিত হয়েছেন আমাদের নাসিরউদ্দিন ভাই, আশরাফ সাকিব ভাই, আলামিন গাজীপুরি ভাই, শফিকুল ইসলাম হাবিব ভাই সহ অনেকের নাম আমি আসলে জানি না। আমি পোস্ট করেছিলাম ফেসবুকে, এরপর দশ বারো জন মানুষ আমার কাছে এসেছেন, অনেক বড়রা। আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে প্রোগ্রাম শুরু করছি। আজকের প্রোগ্রামের শুরুতেই কোরআন শরীফ থেকে তেলাওয়াত করছেন সারা বিশ্বে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন।
ভিতরে গর্ববোধ করছি এজন্য যে সাধারণত আমরা বিশেষ করে তাশরিফ ভাই, আমাদের আমার নিজের কাছে অনেক গর্ব মনে হচ্ছে যে এই যে আমার ভাই আজকের এই কোরআনুল কারীমের মানে কোরআনের পাখিদেরকে সাথে নিয়ে এবং ভবিষ্যতে তাদের জ্ঞান বৃদ্ধি এবং কোরআনের খেদমত করার জন্য, এই খেদমত প্রসারিত করার জন্য মাদ্রাসার প্রয়োজন, সেই মাদ্রাসা দিয়ে শুরু করেছেন। সেজন্য ভাইকে আমি অনেক শুভকামনা জানাই এবং আমি বলতে চাই যে ভাই অনেক দূর এগিয়ে যাবেন এবং আমরা তো আছি, আমরা প্রতিনিয়ত চেষ্টা করব ভাই এবং আমরা যেন একসাথেই যেন সর্বসময় চলতে পারি।
الكريم. الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين. كراما كاتبين يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم.
এবং আমি দোয়া করি, রায়হান দোয়া করেছেন, আমাদের প্রত্যেকের দোয়া সুযোগ অবশ্যই আছে। যেহেতু আমি একবারই বলেছি এই মাদ্রাসা আমাদের সবারই, আমরা দোয়া করি যে অনেক দূর পর্যন্ত আত-তাশরীফ এগিয়ে যাবে ইনশাআল্লাহ, ছোট্ট থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত। যেরকম ভাবে আমরা আমরা এখানে শুরু করেছিলাম বাজার, একেবারে খুব অল্প সংখ্যক আমরা একসাথে থাকতাম, একসাথে অফিসে, আমার খুব মনে পড়ে সময়গুলো, আসলে খুব ভালো লাগার ছিল। ওই জায়গা থেকে আমরা এখন আজকে অনেক দূর, আত-তাশরীফ আজকে অনেক ছোট, এ থেকে অনেক বড় হবে ইনশাআল্লাহ। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে তাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়েও দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। একই কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। একই কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। তোমার আগে মায়ের মরণ কেমনে গো আমি বলবো আমি প্রাণের চেয়েও দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়েও দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। দুঃখের পর দুঃখ পেলে মনে ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখের সাগর মা, সুখের সাগর মা। দুঃখের পর দুঃখ পেলে মনে ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখের সাগর মা, সুখের সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়েও দামি আমার মা জননী, আমার মা জননী।
আমার মনেতে আছে যে মদিনা, তার আমার দেশ সয় না। মনে যেতে চায় শুধু যেখানে আছে মধু, মনে যেতে চায় শুধু যেখানে আছে মধু, কমলিওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, যেখানে এসেছি আমার নবী আমি এ মনে রেখেছি তারই ছবি। যেখানে এসেছি আমার নবী আমি এ মনে রেখেছি তারই ছবি। যিনি যে সুন্দর সকাল, যিনি মদিনার গোলাপ, যিনি যে সুন্দর সকাল, যিনি মদিনার গোলাপ, যে হলো কাউসার গোলাপ। আমার মনেতে আছে যে মদিনা, এত হৃদয় আমার দেরি সহে না। আমার মনেতে আছে যে মদিনা, এত হৃদয় আমার দেরি সহে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার আরবি প্রভাষক এবং আল হেরা ইসালামের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আমির হাসান তাহসিন আর তাসরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র, তার কণ্ঠে ইসলামী সঙ্গীত শুনে এক হাজার টাকা পুরস্কার দিয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। এটা তার জন্য অনেক বড়। এই টাকাটা তুমি রেখে দিবা, ঠিক আছে? এত।